আসসালামু আলাইকুম। বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশনার বিশাল একটা নিয়োগ দিয়েছে। কোন পদে হচ্ছে কত গ্রেড এবং কত স্কেল হচ্ছে কতজন পদ সংখ্যা রয়েছে সব কিছু হচ্ছে এই ভিডিও বিস্তারিত আলোচনা করব। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করুন এবং সিভিল ইঞ্জিনিয়ারিং এবং বিভিন্ন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আমার এই চ্যানেলে প্রতিনিয়ত ভিডিও আপলোড করা হয়ে থাকে। তো প্রথম হচ্ছে আমরা এখানে দেখব বাংলাদেশ টেলিযোগাযোগ নিয়ন্ত্রণ কমিশন BTRC এর নিম্নবর্ণিত শূন্য পদে অস্থায়ীভাবে যে জনবল নিয়োগের লক্ষ্যে বাংলাদেশ স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে নির্ধারিত ফর্মে এই ঠিকানায় ওয়েবসাইটের অনলাইনের মাধ্যমে হচ্ছে দরখাস্ত আহ্বান করা যাবে যাচ্ছে। এখানে রয়েছে দেখেন পদ সংখ্যা রয়েছে এবং গ্রেড রয়েছে এবং বেতন স্কেল রয়েছে, বয়স রয়েছে সর্বোচ্চ বত্রিশ বছর পর্যন্ত এবং পদ সংখ্যা রয়েছে, তার পাশাপাশি রয়েছে আপনার শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা। এক নম্বরে যেটা রয়েছে সহকারী পরিচালক প্রশাসন ও মানব সম্পদ উন্নয়ন, গ্রেড গ্রেড হচ্ছে নবম এবং সর্বোচ্চ বয়স হচ্ছে বত্রিশ বছর এবং পদ সংখ্যা রয়েছে মাত্র একটি। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপিএ সহ স্নাতকোত্তর বা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোর দক্ষতাও থাকতে হবে। সহকারী পরিচালক গ্রেড হচ্ছে নবম এবং বয়স হচ্ছে বত্রিশ বছর, পদ সংখ্যা রয়েছে চারটি। কোনো বিশ্ব স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে টেলিকমিউনিকেশন, ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিককে বা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বিষয় হচ্ছে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিপি সহ স্নাতক বা হচ্ছে সমমানের ডিগ্রি থাকতে হবে এবং কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। আচ্ছা, শিক্ষাগত যোগ্যতা যদি আমি বলতে যাই তাহলে হচ্ছে অনেক সময় লেগে যাবে, ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তো আপনারাও দেখতে বিরক্ত বোধ করবেন। তো আমি শুধু হচ্ছে পদ সংখ্যা এবং কত কী পদ হচ্ছে তো সেটা হচ্ছে আমি আপনাদেরকে বিস্তারিত বলতেছি। তিন নম্বরে দেখেন সহকারী পরিচালক লিগ্যাল, গ্রেড হচ্ছে নয়, পদ সংখ্যা রয়েছে দুইটি। সহকারী পরিচালক প্রকৌশলী ও পরিচালক গ্রেড হচ্ছে নয় এবং পদ সংখ্যা রয়েছে তিনটি। সহকারী পরিচালক এনফোর্সমেন্ট গ্রেড হচ্ছে নয়, পদ সংখ্যা রয়েছে একটি। উপসহকারী পরিচালক IT grade হচ্ছে দশম এবং পদ সংখ্যা রয়েছে একটি। উপসহকারী পরিচালক অর্থ হিসাব ও রাজস্ব গ্রেড হচ্ছে দশম এবং পদ সংখ্যা রয়েছে একটি। উপসহকারী পরিচালক তরঙ্গ ব্যবস্থাপনা গ্রেড হচ্ছে দশ এবং হচ্ছে পদ সংখ্যা রয়েছে একটি। উপসহকারী পরিচালক লিগ্যাল গ্রেড হচ্ছে দশ এবং পদ সংখ্যা রয়েছে দুইটি।
উপসহকারী পরিচালক লাইসেন্স গ্রেড হচ্ছে দশ এবং পদ সংখ্যা রয়েছে তিনটি। উপসহকারী পরিচালক পরিদর্শন এবং পদ সংখ্যা রয়েছে একটি। ব্যক্তিগত কর্মকর্তা গ্রেড হচ্ছে এগারো, পদ সংখ্যা রয়েছে একটি। কম্পিউটার অপারেটর গ্রেড হচ্ছে তেরো এবং পদ সংখ্যা রয়েছে দুইটি। হিসাবরক্ষক গ্রেড হচ্ছে তেরো এবং পদ সংখ্যা রয়েছে একটি। ক্যাশিয়ার গ্রেড হচ্ছে তেরো, পদ সংখ্যা রয়েছে একটি। অফিস সহকারী কাম কম্পিউটার অপারেটর গ্রেড হচ্ছে ষোলো এবং পদ সংখ্যা রয়েছে একটি। গাড়ি চালক গ্রেড হচ্ছে ষোলো এবং হচ্ছে পদ সংখ্যা রয়েছে নয়টি। ইলেকট্রিশিয়ান ও টেকনিশিয়ান গ্রেড হচ্ছে আঠারো, পদ সংখ্যা রয়েছে একটি। পরিচ্ছন্নতা কর্মী গ্রেড হচ্ছে বিশ এবং পদ সংখ্যা রয়েছে একটি। অফিস সহায়ক গ্রেড হচ্ছে বিশ এবং পদ সংখ্যা রয়েছে দুইটি। এখানে হচ্ছে আপনাদের হচ্ছে আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষায় হচ্ছে অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তগুলো অবশ্যই অনুসরণ করতে হবে। তো আপনারা হচ্ছে এই জিনিসটা হচ্ছে ভালোভাবে পড়ে নেবেন এবং তাহলে পড়লে আপনারা হচ্ছে বিস্তারিত বুঝতে পারবেন। আর যদি হচ্ছে এই পিডিএফ ফাইলটা যদি আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই হচ্ছে কমেন্টে মেইল করবেন, আমি মেইল হচ্ছে আপনাদেরকে পাঠিয়ে দিব। এবং দেখেন যে লিখিত মৌখিক ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো টিএ টিএডিএ বা প্রদান করা হবে না। এবং এই যে মৌখিক পরীক্ষা কাগজ দাখিল কী কী কাগজপত্র আপনাদেরকে দাখিল করতে হবে এবং এখানে কিন্তু সব কিছু হচ্ছে আপনার উল্লেখ করে দিয়ে দিচ্ছে। এই যে দেখেন এগারো নম্বর দেখেন আবেদন পূর্ব সংক্রান্ত নির্দেশনা। আগ্রহী প্রার্থীগণ অবশ্যই যে এই ঠিকানার মধ্যে ওয়েবসাইটে গিয়ে হচ্ছে আপনাদের আবেদন করতে হবে। অনলাইনে আবেদন শুরু হবে আগামী হচ্ছে উনত্রিশে এপ্রিল সকাল দশটা হইতে আবেদন অনলাইনে আবেদন শুরু হবে এবং আবেদন জমা দানের শেষ তারিখ হচ্ছে আঠাশে মে দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটায়। এবং দেখেন কত সাইজের হচ্ছে আপনার পিক্সেলের ছবি আপনার লাগবে এবং এগুলো হচ্ছে আপনারা একটু পড়ে নেবেন, ভালো করে দেখে নেবেন, কারণ আমি যদি বলতে যাই তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, আপনাদেরকে ভালো লাগবে না। এবং এখানে দেখেন একটা জিনিস, এক থেকে হচ্ছে এগারো নম্বর পর্যন্ত হচ্ছে দুশো তেইশ টাকা হচ্ছে পরীক্ষা ফি বাবদ এবং বারো নম্বর গ্রেডে বারো নং জন্য হচ্ছে আপনার একশো আটষট্টি টাকা এবং তেরো থেকে সতেরো নম্বরের জন্য একশো বারো টাকা এবং বারো থেকে হচ্ছে পঞ্চাশ পর্যন্ত হচ্ছে গ্রেডের জন্য হচ্ছে আপনার কত ছাপ্পান্ন টাকা। তো এই দেখেন প্রথমে আপনারা কীভাবে হচ্ছে এস এম এসের মাধ্যমে হচ্ছে টাকা পেড করবেন, তো সেই প্রসেসটাও কিন্তু এখানে দেখাই দিচ্ছে।
তো এখানে হচ্ছে আপনাদের কিভাবে পরীক্ষা হবে না হবে সব কিছু কিন্তু এখানে দেখা দিছে। এবং তো এই ছিল হচ্ছে আজকের হচ্ছে বিস্তারিত ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।